KKR ফ্যান্সরা, প্রশ্ন একটাই, রবি শাস্ত্রী হলে কি কেকেআরের কোচিং আরও ভালো হতো? আজ জানবো আসল সত্য। চন্দ্রকান্ত পণ্ডিত একজন ঘরোয়া কিংবদন্তি, কিন্তু আইপিএল তো আলাদা লেভেল। কেকেআরের মতো হাই ভোল্টেজ টিমে কি একজন বড় ক্যারিশম্যাটিক লিডার দরকার ছিল না? তো চলুন দেখে নিই কেন রবি শাস্ত্রী হতেন কেকেআরের জন্য সেরা চয়েস। চন্দ্রকান্ত পণ্ডিতের ঘরোয়া রেকর্ড দারুণ। মুম্বাই, বিদর্ভ, মধ্যপ্রদেশকে চ্যাম্পিয়ন করেছেন, কিন্তু আইপিএল হলো একদম আলাদা বলের খেলা। এখানে কেবল প্ল্যান করলেই হয় না, দরকার বড় তারকাদের হ্যান্ডেল করার স্কিল। এখানে রবি শাস্ত্রীর অভিজ্ঞতা এবং ব্যক্তিত্ব কিন্তু অনেক এগিয়ে। ভারতীয় জাতীয় টিমের কোচ হিসেবে শাস্ত্রী টানা পাঁচ বছর ছিলেন বা তারও বেশি। তার সময় এই ভারত টেস্টে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডে ইতিহাস করে। শাস্ত্রীর এমন নেভার ব্যাকডাউন মাইন্ডসেট, এমন মনোভাব আইপিএলের হাই প্রেশার গেমে খুবই দরকার। আর দেখুন, কেকেআরে বড় বড় নামের প্লেয়ার অনেক, রাসেল, নারিন, এছাড়াও এদের সঙ্গে সম্পর্ক গড়তে হয় আত্মবিশ্বাস দিয়ে, অভিজ্ঞতা দিয়ে। শাস্ত্রী সেটা পারেন। চন্দ্রকান্ত পণ্ডিত প্লেয়ারদের উপর কড়া নিয়ম চাপিয়ে দেন, যা ঘরোয়া ক্রিকেটে ঠিক আছে, কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দরকার বেশি ফ্রিডম, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারদের স্পেস দিতে হয়। তাই বলছি, কেকেআরের মতো গ্ল্যামারাস ফ্র্যাঞ্চাইজিতে রবি শাস্ত্রী থাকলে হয়তো আরও আগ্রাসী, স্ট্রং আর ইনডিফাইন ইউনিফাইড টিম দেখা যেত। আপনার কি মনে হয়, রবি শাস্ত্রী থাকলে কেকেআর আরও ভালো করতো, নাকি চন্দ্রকান্ত পণ্ডিতই ঠিক? নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে। Keep loving cricket.